আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা, মসজিদের ওই পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা, মসজিদের ওই পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি। এলাকাবাসী রে, আমি তোদের ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে যাইবারে সব যাইবারে ভুলিয়া।
কি ভুলে যাবে না? এখন আছি, যখন মারা যাব, যদি মা বেঁচে থাকতে সন্তান মারা যায়, তাহলে মা সারা জীবন কান্না করে, আর স্ত্রী কয়েকদিনের জন্য কান্না করে। আমি আপনাদেরকে বলতে চাই, এই যে এখানে আমি ওয়াজ করতে বসেছি, আমার নাম হলো বক্তা। কি নাম? আমার এই মুহূর্তে নাম কি? বক্তা। আমি হচ্ছি দায়ী, এই মুহূর্তে আমি দায়ী, ইসলামের দাওয়াত আপনাদের সম্মুখে আমি তুলে ধরছি। একজন দায়ী, একজন বক্তা, একজন আলোচক, তিনি সমাজে কোন কিতাব দিয়ে ওয়াজ করবেন, তার আলোচনার গাইড বুক কি হবে, এ ব্যাপারে কোরআনুল কারিমের নির্দেশ আছে কিনা? কোরআনুল কারিমের সূরাতুল মায়েদা আয়াত নম্বর 65, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।
হে প্রিয় রাসূল, আপনি তাবলীগ করুন। তাবলীগ মানে কি? আমরা জানি তাবলীগ মানে ওই কিছু লোক মসজিদে এসে এসে এই দাওয়াতি কাজ করে, এটাই মানে তাবলীগ। এটা একটা তাবলীগের অংশ। তাবলীগ হচ্ছে এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে যে কোরআনের বয়ান করছি, কোরআনের দার্স দিচ্ছি, কোরআনের তাফসীর করছি, এটাই হচ্ছে তাবলীগ। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি তাবলীগ করুন। মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, এদিক মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যেই কিতাব নাজিল করা হয়েছে আপনার রবের পক্ষ থেকে আপনার কাছে। মা মানে যাহা, উনজিলা নাজিল করা হয়েছে, ইলাইকা আপনার কাছে, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার প্রতিপালকের পক্ষ থেকে, আপনার রবের পক্ষ থেকে আপনার কাছে যেই কিতাব নাজিল করা হয়েছে, আপনি তাবলীগ করবেন সেই কিতাব থেকে।
সেই কিতাবের নাম কি? কোরআনুল কারীম। সেই কিতাবের নাম কি? কোরআনুল কারীম। তাহলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন মারা গেছেন, তিনি আর আমাদের মাঝে নাই। তাহলে কি এই কিতাবের আলোচনা বন্ধ হয়ে যাবে? আল্লাহর নবী বলছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামারাই হচ্ছে নবীদের উত্তরসূরি। তাহলে এখন নবী মারা গেছে, এই কাজগুলো করবে কারা? আলেম ওলামারা। কারা করবে? সে সূত্রে আমি একজন ছোট্ট আলেম হয়ে আপনাদের সম্মুখে বসেছি কোরআনের বয়ান করার জন্য। আমার উচিত হবে এই তাফসিরুল কোরআন মাহফিলের ময়দানে কোরআন থেকে কথা বলা, প্রত্যেকটা কথা কোরআন দিয়ে দলিল দেওয়া। আমি আপনাদের সম্মুখে ওয়াদা করতে চাই এবং আপনাদেরকে আশ্বাস দিতেছি, যতক্ষণ আলোচনা করব, আমার সময় যতটুকু, আমি প্রত্যেকটা কথা কোরআনুল কারীমের দলিল দেওয়ার চেষ্টা করব। আমার কার্ডে লেখা আছে যে বিষয় ভিত্তিক ও দালিল ভিত্তিক আলোচক। সুতরাং আমি যতক্ষণ কথা বলবো আপনাদের সম্মুখে এই কোরআনুল কারীম থেকেই আলোচনা করব, বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার এই মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে আলোচনা করার মতন তৌফিক দান করে, বলি আল্লাহুম্মা আমিন। তো আসুন, এখন আপনারা যারা এখানে বয়ান শুনতে এসেছেন, তাফসীর শুনতে এসেছেন, আপনাদের এই আলোচনা শোনার নিয়ম পদ্ধতিটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কি বলেছেন এটা পাবেন আপনি কোরআনুল কারীমের সূরাতুল জুমার, সূরাতুল জুমারের 17 নং আয়াতের শেষের অংশ এবং 18 নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ফাবাশশির ইবাদ আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওগো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে আমার সমস্ত বান্দা বান্দীদেরকে সুসংবাদ দিয়া দেন। ও মেরে দোস্ত, কাদের জন্য সুসংবাদ? আল্লাহর পক্ষ থেকে। কাদের জন্য সুসংবাদ? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর পক্ষ থেকে। আরে আল্লাহ তাআলা বলেন, কোরআন এই কথা বলে, তাদের জন্য সুসংবাদ, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা নাকি আল্লাহর কথাগুলোকে মন দিয়ে শুনবে। শুধু শুনেই তারা ক্ষান্ত নয়, শুধু শুনেই তারা রেখে দেয় না, বরঞ্চ ফায়াত্তাবিউনা আহসানা, তার উপরে তারা আমল করে, উত্তম কথাগুলোকে মানে। ওয়াজ শুনলো, সাথে সাথে মানলো। যারা ওয়াজ শুনে এবং সাথে সাথে মানে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে ঘোষণা দেন, উলাইকাল্লাযীনা, ওরা হলো ওই সব লোক, ওরা হলো ওই সব লোক, হাদাহুমুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ও মেরে দোস্ত, হেদায়েত কাকে বলে? হেদায়েত কোন জিনিস? হেদায়েত হলো ওই জিনিস, যেই জিনিস আপনাকে আল্লাহ পর্যন্ত পৌঁছায়া দিবে। হেদায়েত হলো ওই জিনিস, যেই জিনিস আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। হেদায়েত হলো ওই আমল, যেই আমল আপনাকে দুনিয়ার থেকে নিয়ে আখিরাতের মঞ্জিল পার করায়া দিবে। বলেন সুবহানাল্লাহ। আর এক প্রকার শ্রোতা আছে, তারা বলে, হুজুর ওয়াজ করেন, যত ওয়াজ আপনি পারেন করেন, সারা রাত ওয়াজ করেন, আমরা খুব ভালো করে ওয়াজ শুনবো, কারণ আমরা অনেক ওয়াজ শুনতে পারি। তবে সমস্যা হলো হুজুর, যতই আপনি ভালো কথা বলেন আর যতই আপনি ওয়াজ নসিহত করেন, আমরা কোনোই কথা মানব না। এই প্রকার শ্রোতার জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো হেদায়েত নাই। তাহলে আমরা কোন শ্রোতা হতে চাই? কোন শ্রোতা হতে চাই? কোরআনুল কারীমের সূরাতুল আরাফের 204 নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। ও দুনিয়ার মানুষেরা শোনো, যখন তোমাদের সামনে আমার কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে, যখন তোমাদের সামনে কোরআনুল কারীমের আলোচনা করা হবে, যখন তোমাদের সামনে কোরআনুল কারীমের দার্স দেওয়া হবে, কোরআনুল কারীমের তাফসীর করা হবে, ওই সময় ওয়ানসিতু, তোমরা চুপ থাক, ফাসতামিউ লাহু, ওই কোরআন তোমরা মনোযোগ সহকারে শুনবে। যেই কোরআন তোমাদের সামনে কোনো বক্তা আলোচনা করছে, কোনো হুজুর আলোচনা করছে, কোনো আলোচক আলোচনা করেছে, ওই বক্তার আলোচনা, ওই হুজুরের আলোচনা, ওই আলোচকের আলোচনা তোমরা মনোযোগ সহকারে শুনবে। ওয়ানসিতু, এবং তোমরা চুপ থাকবে। আল্লাহ তাআলা কয়, ও শ্রোতারা শোনো, যদি তোমরা এই দুইটা কাজ করতে পারো, এই মুহূর্তে যদি শ্রোতারা তোমরা দুইটা আমল করতে পারো, একটা হলো আল্লাহর কোরআন মনোযোগ সহকারে তোমরা শুনবে, আর একটা হলো চুপ থাকবে। যদি চুপ থেকে আল্লাহর কোরআন মনোযোগ সহকারে শুনতে পারো, লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে রহমতের বাড়ি বর্ষণ হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা পেলাম বক্তা কোন কিতাব থেকে আলোচনা করবে আর শ্রোতা কোন নিয়মে কোন পদ্ধতিতে আলোচনা শুনবে, কোরআন থেকে আমরা দলিল নিলাম। এখন আসুন, আজকে যেই আয়াতে কারিমা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে সতর্কবাণী করেছেন, এই সতর্কবাণী, এই কথাগুলো বলতে গেলে যেই বিষয়ের পরে আলোচনা করতে হবে, ওই আলোচনার টপিক, ওই আলোচনার বিষয় হলো হাসরের মাঠ। কি আজকের আমার যে আলোচনাটা আপনাদের মাঝে তুলে ধরবো, যেই বিষয়টাই আয়াতে কারিমার প্রেক্ষাপটে উঠে আসবে, এই আলোচনাটার বিষয়বস্তু হলো হাসরের মাঠ। কি বলেন? হাসরের মাঠ। তো হাসরের মাঠ সম্পর্কে আমি আপনাদের সম্মুখে আলোচনা তুলে ধরবো। লক্ষ্য করবেন, খেয়াল রাখবেন, স্মরণ রাখবেন, আলোচনার বিষয় কিন্তু হাসরের মাঠ। প্রত্যেকটা কথা, প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা দলিল হবে হাসরের মাঠের ভয়াবহতা সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আল ইমরানের 185 নং আয়াতে কারিমার মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। কোরআনুল কারীমের 3 নম্বর সূরা সূরাতুল আল ইমরানের 185 নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে যেই কথাটা বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই কথাটা রব্বুল আলামিন কোরআনুল কারীমের তিন তিন জায়গায় আলোচনা করেছেন। এই আয়াতে কারিমাটা, এই কথাটা কোরআনুল কারীমের তিন তিন জায়গায় এনেছেন। 1 নম্বর সূরাতুল আল ইমরান 185 নং আয়াতে কারিমা, 2 নম্বর সূরা আল আম্বিয়ার 34 নং আয়াতে কারিমার শুরুতে এনেছেন, 3 নম্বরে সূরা আল আনকাবুতের 57 নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা তুলে ধরেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমরা জানি মনে হয় আয়াত মনে হয় এতটুকু আল্লাহ নাজিল করেছেন। আমরা মনে হয় অনেকেই জানি যে আয়াত মনে হয় এতটুকু নাকি? জি না, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা যদি এতটুকু বলে ছেড়ে দিতেন, এই আয়াতে কারিমা যদি এতটুকু বলে ছেড়ে দিতেন, তাহলে আমরা বুঝতাম যে মৃত্যুই আমাদের জীবনের শেষ, মৃত্যুই আমাদের শেষ কথা, মৃত্যুই আমাদের চূড়ান্ত ফয়সালা। মৃত্যুর পরে আর মনে হয় আমাদের কোনোদিন আল্লাহর দরবারে ওঠা লাগবে না।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের 185 নং আয়াতে কারিমার মধ্যে শুরুতে বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। এই এতটুকু বলেই আমার রব, আমার আল্লাহ আয়াতে কারিমা কিন্তু ছেড়ে দেন নাই, আয়াতে কারিমা কিন্তু বন্ধ করেন নাই। আমার রব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠ তথা হাসরের ময়দান, যেই ময়দানে বান্দা আমি তোমাকে দণ্ডায়মান করব। ইয়াউমুন মানে দিন, আর কিয়ামা মানে হচ্ছে দণ্ডায়মান করা। তাহলে বোঝা গেল হাসরের মাঠ হচ্ছে দণ্ডায়মান থাকার দিন। ইয়াউমুল কিয়ামা মানে দণ্ডায়মান থাকার দিন। ওই দণ্ডায়মান থাকার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই হাসরের ময়দানে দণ্ডায়মান রাখবেন। জীবনের প্রতিটা মুহূর্তের হিসাব, প্রতিটা মুহূর্তের হিসাব কড়ায় গন্ডায় বুঝে দেওয়ার জন্য যে বা যারা হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তার জীবনের প্রতিটা মুহূর্তের হিসাব কড়ায় গন্ডায় বুঝে দিয়ে, পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহর সামনে বুঝে দিয়ে, ফামান জুহজিহা আনিন নার, জাহান্নাম থেকে পরিত্রাণ পেয়ে যাবে, তখন আল্লাহ রব্বুল আলামিন ওই জান্নাতি মানুষ দিগাকে একটা জান্নাতের সার্টিফিকেট ধরিয়ে দিবেন, জান্নাতের সনদপত্র দিবেন। দুনিয়ার বুকে সিনেমার হলে ঢুকতে গেলে টিকিট লাগে, লাগে না? যাত্রার হলে ঢুকতে গেলে, যাত্রার প্যান্ডেলে ঢুকতে গেলে টিকিট লাগে, বড় বড় সেমিনারে ঢুকতে গেলে টিকিট লাগে, বড় বড় খেলার মাঠে ঢুকতে গেলে টিকিট লাগে। তা আমার আল্লাহর জান্নাতে বিনা টিকিটে ঢোকা যাবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মানুষ দিগারকে যারা ফামান জুহজিহা আনিন নার, জাহান্নাম থেকে পরিত্রাণ পেয়ে যাবে, ওই মানুষগুলোকে রব্বুল আলামিন একটা জান্নাতের সার্টিফিকেট তাদের হাতে ধরিয়ে দিবেন, জান্নাতের সনদপত্র দিবেন, জান্নাতের একটা দলিল তাদের হাতে ধরিয়ে দিয়ে বলবেন, যাও জান্নাতের দিকে চলে যাও। তখন এই মানুষগুলো যখন জান্নাতের দিকে রওনা হয়ে যাবে, পিছন থেকে ফেরেশতারা তাদেরকে ধাক্কা দিয়ে দিয়ে জান্নাতের দিকে নিয়ে যাবে। এই ধাক্কা সেই ধাক্কা না, ধাক্কাবে তো জাহান্নামীদেরকে, কিন্তু জান্নাতীদেরকেও ধাক্কাবে। তবে এই ধাক্কা হলো আদর সুলভ ধাক্কা। এদেরকে বলা হবে, ও জান্নাতি মেহমানরা, যাও যাও, আর দেরি করো না, জলদি করে জান্নাতে চলে যাও। যখন জান্নাতি মানুষগুলো ওই টিকিটখানা নিয়ে জান্নাতের গেটে চলে যাবে, জান্নাতের গেটের দারোয়ান, জান্নাতের গেটের প্রহরী বলবে, ওয়াউদখিলাল জান্নাহ, ও আল্লাহর বান্দারা, যাও যাও, এই সুমহান জান্নাতে চলে যাও, যেই জান্নাতের মধ্যে রয়েছে সুন্দর সুন্দর খাট পালঙ্গ, যেই পালঙ্গর পরে, যেই খাটের পরে রয়েছে সুন্দর গালিচা বিছানো বিছানা, সুন্দর সুন্দর বালিশ, যেই খাটের চতুর্পাশ দিকে রয়েছে চেয়ার, যেই চেয়ারের চতুর্পাশ থেকে থাকবেন হুর গেলেমা, সুন্দর সুন্দর যুবকেরা, যেই যুবকেরা চিরদিন কুমার থাকবেন, কোনোদিন তারা বৃদ্ধ হবে না। ওই জান্নাতে চলে যাও, যেই জান্নাতের তলদেশ থেকে নহর প্রবাহিত হয়ে গেছে, যেই জান্নাতের তলদেশে দুধের নহর প্রবাহিত হয়ে গেছে, যেই জান্নাতের তলদেশে শরবতের নহর আছে, যেই জান্নাতের তলদেশে মধুর নহর আছে, যেই জান্নাতের তলদেশে দুধের নহর আছে। ও জান্নাতীরা যাও।